খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি, কাটেনি জটিলতা, ঢাকায় চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল।
আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন।
তারেক রহমান ফিরলে সর্বোচ্চ নিরাপত্তা দেবে সরকার, দেশে আসার আইনি কোনো বাধা দেখছেন না আইন উপদেষ্টা।
দুর্নীতির মামলায় দেশে প্রথম কোনো ব্রিটিশ এমপির সাজা, প্লট কেলেঙ্কারিতে টিউলিপ রেহানা হাসিনার কারাদণ্ড।
নির্বাচন ঘিরে পরিস্থিতি ঘোলাটে করার ষড়যন্ত্র দেখছে এনসিপি, আরেকটা পাঁচ অগাস্টের হুঁশিয়ারি জামায়াত আমিরের।
পিলখানা হত্যাকাণ্ডে জড়িত সবার নাম প্রকাশের দাবি শহীদ পরিবারের, বিচারে ছাড় না দেওয়ার আহ্বান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসার জন্য এসেছেন চীনের পাঁচ সদস্যের বিশেষজ্ঞ দল। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে doctor A Z M Zahid ছাড়া অন্য কারো বক্তব্য আমলে না নেয়ার আহ্বান জানিয়েছে বিএনপি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় গেল তেইশ নভেম্বর। গেল এক সপ্তাহে বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে কেটেছে তার শারীরিক অবস্থা। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন এমন খবরে কয়েকদিন ধরে হাসপাতালের সামনে ভিড় করছেন বিএনপির কর্মী সমর্থকরা। খালেদা জিয়ার চিকিৎসার খবর নিতে এভারকেয়ারে ছুটে যান বিভিন্ন দলের শীর্ষ নেতারা। সোমবার দুপুরে হাসপাতাল থেকে বেরিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বেগম জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি জানান।
উনি আমাদের মাঝে ফিরে আসার জন্য এখনো অবস্থা অত্যন্ত ক্রিটিক্যালি আছেন, এখনো বলবার মতো কোনো কন্ডিশনে এখনো উনি আসেন নাই। সারা জাতির কাছে দোয়া চাই ম্যাডাম যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন। বলা যায় উনি খুব ডিপ কন্ডিশনে।
দিনভর বেগম জিয়ার চিকিৎসার খবর নিয়েছেন বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং তার শুভাকাঙ্ক্ষীরা।
ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখনো ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন।
এদিকে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় সহায়তা ও পরামর্শ দিতে ঢাকায় এসেছে চীন থেকে একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠকে বসার তথ্য নিশ্চিত করেছেন হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার। ডাক্তার শাহাবুদ্দিন জানান, চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলটি খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করে করণীয় নির্ধারণে চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন।
নতুন করে বিদেশি বিশেষজ্ঞদের যুক্ত হওয়ায় চিকিৎসা প্রক্রিয়ায় নতুন দিক নির্দেশনা আসতে পারে বলে মনে করছেন খালেদা জিয়ার চিকিৎসক বোর্ডের সদস্যরা। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
দর্শক, এবারে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সূচনা আমাদের সাথে যোগ দিচ্ছেন।
সূচনা, সকাল থেকে আসলে নানা রকমের খবর ভেসে আসছে, এটা খুব পরিষ্কার যে তার অবস্থার অবনতি হয়েছে। একেবারে সব শেষ খবর কি জানেন যদি একটু আমাদেরকে জানান।
দোলা, কিছুক্ষণ আগের যে খবর, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বেগম জিয়ার ডায়ালিসিস চলছে, এ খবরটি আমাদেরকে নিশ্চিত করেছেন তার মেডিকেল বোর্ডেরই একজন ডিউটিরত চিকিৎসক। তিনি আমাদের জানিয়েছেন ঠিক এই মুহূর্তে তার ডায়ালিসিস চলছে এবং তার যারা একেবারেই কাছের স্বজন রয়েছেন তারা কিন্তু আমি দেখেছি যে তারা হাসপাতালের ভেতরে সিসিইউতে গিয়ে তার সাথে দেখা করার চেষ্টা করছেন। এবং আরেকটি বিষয় আমি একটু আপনাকে জানাতে চাই দোলা, সেটি হচ্ছে তার মেডিকেল বোর্ডের যে চিকিৎসক আছেন তারা কিন্তু বলেছেন যে গতকাল পর্যন্ত চিকিৎসকদের চিকিৎসা গ্রহণ করছিলেন বেগম জিয়া, তবে আজ কিন্তু তার সেভাবে সাড়া দেননি তিনি, এবং যে কারণে আপনি বলছিলেন যে এটা স্বাভাবিকভাবেই যে অবনতি হয়েছে। এবং দুপুর এগারোটার দিকে মেডিকেল বোর্ডের চিকিৎসকরা যেমনটি চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেছেন যে দুপুর এগারোটার দিকে তার অবস্থার যখন অবনতি হয় এবং তার পরেই কিন্তু তারা দেখেন যে তিনি আসলে গতকালে যতটুকু সাড়া দিচ্ছিলেন ততটুকু সাড়া তিনি দিচ্ছেন না। এবং তারপরেই অর্থাৎ বিকেল তিনটা সাড়ে তিনটার দিকে একটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার সহায়তা এবং পরামর্শ দিতে চীন থেকে পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম এসে এসেছিলেন এবং তাদের সাথে প্রায় প্রায় তিন থেকে চার ঘন্টার একটি বৈঠক হয়েছে বেগম জিয়ার যে মেডিকেল বোর্ডটি রয়েছে তাদের। এবং এই তথ্যগুলো কিন্তু তারা আমাদেরকে বলেছেন এবং তারা একটি কথা বলেছেন যে এর পরে আসলে তার চিকিৎসার জন্য কি কি জরুরি, কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর হতে পারে, এসব বিষয়ে মূলত বৈঠক যে বৈঠকটি হয়েছে সেখানে আলোচনা হয়েছে। এবং এরপরে চীনা যে বিশেষজ্ঞ টিম তারা এই মুহূর্তে হাসপাতালে নেই, তারা হাসপাতাল ত্যাগ করেছে এবং তাদের তাদের সাথে যে বৈঠকটি হয়েছে সেই অনুযায়ী আসলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সিদ্ধান্তের ব্যাপারে তারা কিছু জানান নেই। তবে এই মুহূর্তে যেটি আমি আপনাকে শুরুতেই বললাম যে বেগম জিয়ার যে ডায়ালিসিস সেটি সেটি চলছে এবং তার স্বজনরা হাসপাতালে ভিড় করে আছে আর গণমাধ্যম কর্মীরা তো রয়েছে দোলা। এরপরে আসলে পরবর্তী সংবাদে আমি আপনাকে জানাতে পারবো এর পরবর্তী কোনো তথ্য পেলে।
জি সূচনা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর জানছিলাম। যেমনটি আমাদের সহকর্মী সূচনা জানাচ্ছিলেন, দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে এখনো নিবিড় পর্যবেক্ষণে আছেন বেগম খালেদা জিয়া। তথ্য জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী, তিনি বলেছেন বিএনপি চেয়ারপারসনকে অভিভাবক মনে করেন দেশের মানুষ।
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান উপলক্ষে রাজধানীর গুলশানে এ অনুষ্ঠান। এতে মির্জা ফখরুল ইসলাম দাবি করেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়ে গেছে দেশে। জনগণ সুযোগ দিলে সমৃদ্ধ রাষ্ট্র গড়তে কাজ করবে তার দল।
বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আবারও দেশবাসীর কাছে দোয়া চান তিনি। জানান, দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা চলছে।
এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন।
এদিকে রাজধানীর নয়াপল্টনে দোয়া অনুষ্ঠানে দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী দাবি করেন, খালেদা জিয়াকে অভিভাবক মনে করে দেশের মানুষ, তাই খোঁজ নিতে ভিড় করছে হাসপাতালে।
সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার কেয়ারের দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকুতি, তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছে, সারা জাতির নেতৃত্ব, সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে।
রিজভী বলেন, এক এগারোতে খালেদা জিয়াকে দেশ ছাড়তে বললেও কোথাও যাননি তিনি। এরপর টানা সতেরো বছর অত্যাচার ও জেল জুলুমের শিকার হয়েছেন।
আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো, বাড়ির কারাগারে।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
দর্শক, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আজও কথা বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন যে তারেক রহমানের দেশে ফিরতে আইনি কোনো বাধা নেই, তিনি ফিরলে সর্বোচ্চ সহযোগিতা আর নিরাপত্তা দেবে সরকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন তোলা অরুচিকর বলেও মনে করেন তিনি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তির পর ব্যাপকভাবে আলোচনায় তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। এ নিয়ে তার ফেসবুক স্ট্যাটাসের পরও থেমে নেই আলোচনা, জল্পনা কল্পনা। সচিবালয়ে আইন উপদেষ্টা জানান, তারেক রহমানের দেশে আসতে আইনি বাধা নেই। বলেন, এ বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা এবং নিরাপত্তা দেয়া হবে।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন তোলা অরুচিকর বলেও মনে করেন আইন উপদেষ্টা।
উপযুক্ত সময় সেই সময় সেটা আসবেন বলে বিশ্বাস করি। সেকেন্ড একটা কথা হচ্ছে যে, ধরেন আমাদের অনেকে অনেকে ধরনের মন্তব্য করে থাকি যে উনি কেন আসছেন না, এই সমস্ত প্রশ্ন তুলি।
বলেন, এক্ষেত্রে খালেদা জিয়ার কোনো নির্দেশনা বা তারেক রহমানের ব্যক্তিগত চিন্তা আছে কিনা তা না জেনে মন্তব্য করা ঠিক নয়।
আমার কাছে এই সমস্ত প্রশ্ন তোলা, আমাদের অনেকে অনেকে ধরনের মন্তব্য করে থাকি যে উনি কেন আসছেন না, এই সমস্ত প্রশ্ন তুলি। আমার কাছে এই সমস্ত প্রশ্ন তোলা খুব অরুচিকর মনে হয়। এটা মা ছেলের সম্পর্ক, এখানে কোনো বেগম খালেদা জিয়ার কোনো ইনস্ট্রাকশন আছে কিনা বা এখানে ব্যক্তিগতভাবে তারেক রহমানের কোনো রকম চিন্তা আছে কিনা, সেটা তো প্রিজাজ করার বা সেটার ব্যাপারে কমেন্ট করার আমার কাছে রুচিকর মনে হয় না। আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক। কমেন্ট করার আমার কাছে রুচিকর মনে হয় না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপযুক্ত সময়ে দেশে আসবেন বলে আশা করেন ডক্টর আসিফ নজরুল।
আমাদের বুঝতে হবে এটা মা ছেলের সম্পর্ক। সবচেয়ে ভালো ওনারাই বুঝেন কখন আসতে হবে, ঠিক এক্স্যাক্টলি কখন কোন পদক্ষেপ নিতে হবে।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
Plot দুর্নীতি মামলায় শেখ হাসিনার পর সাজা হলো বোন রেহানা এবং মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের। রেহানার সাত বছর, হাসিনার পাঁচ এবং টিউলিপকে দেয়া হয়েছে দুই বছরের কারাদণ্ড। এছাড়া সাজা দেওয়া হয়েছে আরও চোদ্দ জনকে। সব আসামিকে এক লাখ টাকা করে জরিমানা করা হয়েছে।
Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
দেশের আদালতে প্রথম কোনো ব্রিটিশ এমপির মামলার রায় ঘোষণা। তাই সকাল থেকেই ঢাকার আদালত পাড়ায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি, সাথে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সদস্যরাও। সকাল দশটার কিছু পরে গ্রেপ্তার একমাত্র আসামি রাজউক কর্মকর্তা খুরশিদ আলমকে আদালতে হাজির করা হয়। এগারোটার কিছু পরে শুরু হয় রায় ঘোষণা। রায়ের পর্যবেক্ষণে প্লট বরাদ্দে অনিয়মে ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর প্রভাব তুলে ধরেন আদালত।
টিউলিপ সিদ্দিক বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে।
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক নিজে পূর্বাচলে প্লট না নিলেও মা, ভাই ও বোনকে পাইয়ে দিতে প্রভাব খাটিয়েছেন পদে পদে। বিচারক তার রায় ঘোষণা পর্যবেক্ষণে সূরা মায়েদার একটি আয়াতকে সামনে আনেন, যেখানে তা উল্লেখ করে তিনি জানান, তোমরা পাপ এবং জুলুমের সহায়তা করো না। রায়ে টিউলিপ, শেখ রেহানা, শেখ হাসিনা সহ সতেরো আসামির বিরুদ্ধে বিভিন্ন মেয়াদে সাজা ঘোষণা করেন আদালত। এ সময় সমাজে গ্রাস করা দুর্নীতি প্রতিরোধে ও রুখে দেওয়ার কথাও জানান আদালত।
শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড, টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড, শেখ হাসিনা সহ আরও চোদ্দ জন আসামিকে পাঁচ বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায় ছয় মাসের দণ্ড। এটা মাইল ফলক রায় যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায়, তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি।
পূর্বাচল প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নিয়েছে হাসিনা ও রেহানা পরিবারের ছয় সদস্য, যার ছয় মামলায় চারটি রায় ঘোষণা করা হয়েছে। বাকি আছে রেহানার মেয়ে ও ছেলের বিরুদ্ধে দুটি মামলা। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
নির্বাচন ঘিরে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এবারের ভোট শুধু সরকার নয়, দেশ পরিবর্তনের। দলটির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ধর্মীয় বিভাজনের রাজনীতি এনসিপি করবে না।
জুলাই গণ অভ্যুত্থানে সংহতি জানানো সংযুক্ত আরব আমিরাতের কারাবন্দী প্রবাসীদের মুক্তি উপলক্ষে এনসিপির এই দোয়া মাহফিল, যেখানে দলীয় নেতাকর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, নির্বাচন ঘিরে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে।
আপনারা অবরুদ্ধ করবেন না, বাধা হয়ে দাঁড়াবেন না।
বলেন, আসন্ন ভোট সরকার পরিবর্তনের ভোট না, দেশ পরিবর্তনের ভোট।
আমরা দেখছি যে সামনে নির্বাচনের আগে নানা ধরনের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা যে সংস্কার কার্যক্রম শুরু করেছিলাম, সংস্কারের অগ্রযাত্রা শুরু করেছিলাম, সেটাকে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। একটি দল প্রকাশ্যে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, আরেকটি দল গোপনে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে।
এ সময় বিএনপি জামায়াতের কঠোর সমালোচনা করেন নাহিদ ইসলাম। বলেন, নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পুরনো বিভাজনের রাজনীতি ফিরিয়ে আনার অপচেষ্টা হচ্ছে।
একটি দল মুক্তিযুদ্ধ কার্ড খেলছে, মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, আরেকটি দল ধর্ম কার্ড খেলছে, ইসলাম বনাম ইসলাম বিরোধী। অর্থাৎ পুরনো আওয়ামী লীগের সময় যেই রাজনীতি, সেই রাজনীতি কিন্তু আবার ফেরত আনা হচ্ছে এবারে নির্বাচনে।
দলের আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ধর্মীয় বিভাজনের রাজনীতি করবে না এনসিপি।
আমরা সবাই একসাথে সেলিব্রেট করতে চাই। আমাদের প্রবাসী ভাইরা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ গঠনে আমরা নতুনভাবে এগিয়ে যাবে এনসিপি, এবং এনসিপি কোনো ধর্মীয় বিভাজনের রাজনীতি করতে চায় না, নতুন একটি বাংলাদেশের পুনর্গঠনের রাজনীতি করতে চায়। এটাই আমাদের দীপ্ত শপথ। এই শপথে ইনশাল্লাহ আমরা মৃত্যুবরণ করব, এটাই আমাদের চাওয়া।
খালেদা জিয়ার বর্তমান পরিস্থিতির জন্য শেখ হাসিনা ও জাতীয় পার্টি দায়ী বলেও মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাপা নেতারা এখনও কেন জেলের বাইরে, সেই প্রশ্নও তোলেন তিনি।
মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছে, যেহেতু সেখানে রাজবংশীয় শাসন, আন্দোলন সংগ্রাম করা।
জুমাতুল বিদা, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জানিয়েছেন আট দলের নেতারা। খুলনায় বিভাগীয় সমাবেশে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তারা বলেন, সুষ্ঠু নির্বাচনে ব্যর্থ হলে ইতিহাস ক্ষমা করবে না, বিদায় নিতে হবে কলঙ্ক নিয়ে।
জুলাই সনদ বাস্তবায়ন ও নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দাবিতে খুলনার শিববাড়ি মোড়ে আট রাজনৈতিক দলের বিভাগীয় সমাবেশ। সকাল থেকে সমাবেশ স্থলে আসতে থাকেন দলগুলোর নেতাকর্মীরা। সমমনা দলের নেতারা অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হলে ইতিহাস ক্ষমা করবে না, কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে।
আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে। এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে। গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে।
বলতে চাই, যদি এটা করতে ব্যর্থ হন, ইন্টারিম সরকার, ইতিহাস আপনাদেরকেও ক্ষমা করবে না।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেন, দেশ বিভক্তের ষড়যন্ত্র করা হচ্ছে। চোরাগলিতে হাঁটার চেষ্টা করলে আরেকটা পাঁচ আগস্ট হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
দিশাহারা হয়ে, হতাশ হয়ে, ক্ষুব্ধ হয়ে চোরাগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন, তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
গণভোট ব্যালটে হ্যাঁ এর পক্ষে রায় দিতে কর্মী সমর্থকদের নির্দেশনা দেন সমমনা দলের নেতারা।
এটা পরিকল্পিত ঘটনা।
Belal Hossain Sajal, channel twenty four, Khulna.